আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষার আরও একটি নতুন ভিডিও, আশা করব ভিডিওটি দিয়ে আপনাদের অনেক উপকার হবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। কেমন আছো তুমি এর অর্থ কেইফা হালেক ইনতা। কেমন আছো তুমি এর অর্থ কেইফা হালেক ইনতা। তুমি কি করো? এশ সহি ইনতা। তুমি কি করো এর অর্থ এশ সহি ইনতা। তুমি কি বিদ্যুতের কাজ জানো? ইনতা মালুম সুগল কারবা। ইনতা মালুম সুগল কারবা। তুমি কি বিদ্যুতের কাজ জানো? হ্যাঁ, আমি বিদ্যুতের সব কাজ জানি। নাম আনা মালুম কুল্লু সুগল কারবা। আনা মালুম কুল্লু সুগল কারবা। হ্যাঁ, আমি বিদ্যুতের সব কাজ জানি। কে প্লাম্বারের কাজ জানে? মিন মালুম সুগল সাব্বাকা। কে প্লাম্বারের কাজ জানে? মিন মালুম সুগল সাব্বাকা। আমি প্লাম্বারের কাজ জানি। আনা মালুম সুগল সাব্বাকা। আনা মালুম সুগল সাব্বাকা। আমি প্লাম্বারের কাজ জানি। আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর। আনা আবগা ওয়াহেদ নফর। আমার একজন লোক লাগবে। আমি তোমাকে চিনি। আনা মালুম ইনতা। আমি তোমাকে চিনি। আনা মালুম ইনতা। তুমি কি আমাকে চেনো না? ইনতা মাফি মালুম আনা। তুমি কি আমাকে চিনো না? মাফি মালুম আনা। তুমি কে? মিন ইনতা। তুমি কে? মিন ইনতা। ভালোভাবে কাজ করো। সহি সুগল কয়েস। ভালোভাবে কাজ করো। সহি সুগল কয়েস। এদিক সেদিক যেও না। মাফি রোহ মিন্না মিন্না। এদিক সেদিক যেও না। মাফি রোহ মিন্না মিন্না। সোজা চলো। ইমশি সিদা। সোজা চলো। ইমশি সিদা। ভালোভাবে পরিষ্কার করো। সহি নাদ্দাফা কয়েস। ভালোভাবে পরিষ্কার করো। সহি নাদ্দাফা কয়েস। গাড়ি ধুয়ে দাও। গাসিল সায়ারা। গাড়ি ধুয়ে দাও। গাসিল সায়ারা। বাগান পরিষ্কার করো। সহি নাদ্দাফা মাজরা। সহি নাদ্দাফা মাজরা। বাগান পরিষ্কার করো। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি। কত টাকা লাগবে? কেম ফুলুস আবগা। কত টাকা লাগবে? কেম ফুলুস আবগা। দুইজনকে 200 টাকা দিয়েন। ইতনিন নফর আতি মিতিন রিয়াল। ইতনিন নফর আতি মিতিন রিয়াল। না, 200 টাকা বেশি। লা মিতিন রিয়াল কেতির। লা মিতিন রিয়াল কেতির। না, 200 টাকা বেশি। আমি 150 রিয়াল দিব। আনা আতি মিয়া খামসিন রিয়াল। আনা আতি মিয়া খামসিন রিয়াল। আমি 150 টাকা বা 150 রিয়াল দিব। ঠিক আছে, কখন কাজ করতে আসবো? তাইয়েব মেতে ইজি সহি সুগল। ঠিক আছে, কখন কাজ করতে আসবো? তাইয়েব মেতে ইজি সহি সুগল। কাল সকালে আসো। তাল বুকরা সুবা। কাল সকালে আসো। তাল বুকরা সুবা। আমি কাল সকালে আসবো। আনা ইজি বুকরা সুবা। আমি কাল সকালে আসবো। আনা ইজি বুকরা সুবা।